দিদিভাইয়ের দ্বারা বাইরে কিচ্ছু হবে না, একা একা পারবে হসপিটালে গিয়ে থাইরয়েড চেক করতে, ডাক্তার দেখাতে? ওর সঙ্গে লোকের দরকার আছে। ওর সেই ক্ষমতা নেই বাইরে গিয়ে একা কাজ। হ্যালো বন্ধুরা, আমি আবার লাইভে এলাম, কারণ প্রথমে যখন লাইভটা স্টার্ট করেছিলাম ছেলেটা খুব কাঁদছিল, খুব রেগে গেছিল, তো আর ওই জন্য অফ করে আবার নতুন করে, কারণ কথাই বলতে পারছিলাম না সেই জন্য। ঝটপট লাইভে জয়েন্ট হও, যারা আমার সঙ্গে গল্প করতে চাও ঝটপট লাইভে জয়েন্ট হও। ছোট দড়িকে কাঁদছিলি কেন? যারা লাইভ দেখছো তাদের সময় দেওয়ার জন্য অনেক। কে কোথা আমার কাছে নিয়ে যাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর কেমন গরম পড়েছে বলো? আমাদের এখানে কিন্তু প্রচুর গরম, আমাদের এখানে কিন্তু প্রচুর গরম। কাদের ওইখানে কেমন গরম পড়েছে বলো? একটু কমেন্ট করো, কেমন আছো বলো। আর পারবো না, আর পারবো না, আর পারবো না, পারবো না। তোর সঙ্গে না থাকতে আমার ভাল লাগে না। অ লিখবে তো এটা ফাটিয়ে? হ্যাঁ, অ লিখবে তো? চলে এসো। দেবু সামন্ত হ্যালো, আমি চলে আসছি। কোথায় গো? বাড়ি চলে এসেছো? অসিত দা কেমন গরম বলো? না না, তাহলে ও লাইভে এসেছো সেটা বলছো?
অনেকদিন পর এলে। আমি লাইভে আসছি। ও না, বললাম তো। কেমন গরম বলো? কেমন গরম পড়েছে বলো? কি করছো? এই তো লাইভে তোমাদের সঙ্গে গল্প করছি আর তোমাদের দাদা রান্না করছে। আমি লাইভ করেছি, ও রান্না করছে। ভাগ্য দেখেছো কত ভালো? তোমাদের সঙ্গে গল্প করছি আর কি করবো। যে যে যেখান যে যে প্রান্ত থেকে দেখছো আমার লাইভ, আমার সঙ্গে গল্প করছো, আমার সঙ্গে আমাকে দেখছো, তারা প্লিজ কমেন্ট করবে কি কোথা থেকে দেখছো। তাহলে কিন্তু ভালো লাগে যে কে কোথা থেকে দেখছো জানতে পারলে খুব ভালো লাগে। 46, আমাদের এইখানেও 44। আমাদের এখানে 44। যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, কথা বলো। টিফিন হয়ে গেছে? হ্যাঁ, ফুচকা খেয়েছি। বাড়িতে ফুচকা আনা হয়েছিল, ওইটা বাড়িতে আলু আর টক জলটা বানিয়ে সবাই মিলে খেয়েছি। এমনি কিছু টিফিন করিনি, গরম তো অতটা খাওয়ার প্রতি টান নেই বা ইচ্ছাও নেই। গরমে কিছু খেতে ভালো লাগছে না, প্রচন্ড গরম তো। তাহলে কি আমরাও যাব? হ্যাঁ, তাহলে কি আমরাও যাব? কিছু কিনে দেবে? কিছু কিনে দেবে না? তাহলে কিছু কিনে দেবে না তাহলে? আমরা গেলে? আমরা গেলে? গিয়ে নিয়ে যাবে না, কিছু কিনেও দেবে না। এখানে গিয়েছিলাম দুদিন, কিনেছি খাবার থালাগুলো কিনেছি, কিন্তু বলছে কিনেও দেবে না, নিয়েও যাবে না।
কিছু কিনে দেবে না, পয়সা নাই, বলছে পয়সা নাই। তুমি কবে আসবে? আমি ওই মাসে যাব, এই মাসে ভোট আছে না, এই মাসে তো ভোট আছে, তাই 12 13 তারিখে এখানে, ওই তারপরে যাব, তারপরের সপ্তাহে। আমাদের এখানে যাব তো ওই 25-26 তারিখ করে যাব। 25 কেন বাটিতে দিলাম। যারা লাইভ দেখছো অনেক ধন্যবাদ তোমাদেরকে, তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। যদি তোমরা বলো কি কোথা থেকে দেখছো, কিরকম গরম আছে। আমাদের এখানে 20 তারিখে ভোট, এখানে 13 তারিখে, এখানে 13 তারিখে ভোট আছে। হাওড়া জেলায় 20 তারিখ, মানে হাওড়া জেলায় 20 তারিখে ভোট কি? হ্যাঁ সেটাই তো বলছে। আমি এবছরে ভোট দেবো প্রথম, মানে এখানে এসে প্রথম ভোট দেবো। আমার ভোটার লিস্ট এসেছে, মানে এই বছর হয়েছে। আমার না একটা ডিস্টার্ব হচ্ছে, আমার ফোন না মাঝে মাঝে গরম হয়ে যাচ্ছে খুব, আর ফোনটা অফ। খুব সমস্যা হচ্ছে। তোমার বয়স কত? আমার বয়স 33 প্লাস, 33 প্লাস চলছে। 33 প্লাস।
যেমন গরম আর তেমন মশা, বাপরে! এই গরমে রাতে ঘুম হয় না, মশারি না খাটালে মশাই মেরে ফেলবে, তুলে তুলে নিয়ে চলে যাবে। আর মশারি খাটালে হাওয়া যায় না, কত সমস্যা। যারা লাইভ দেখছো প্লিজ কথা বলো, কে কোথা থেকে দেখছো সেটা বলো, ভালো লাগবে। স্ট্যান্ডটা প্রচুর ভেঙে ফেললো দেখো। আমিও তো বাড়ি যাব। কবে? ভোট দিতে? ভোট দিতে আসবে বাড়িতে? বাড়িতে কি ভোট দিতে আসবে? তো মশা খুব জ্বালাচ্ছে, শুধু কামড়াচ্ছে। পুচু অ লিখবি আয়। ও গোপাল, বলো। পুচু, পুচু, বলো।
তোমার সাথে আমি আবার দেখা করব। ও, ঠিক আছে, সময় হলে অবশ্যই করব। হ্যাঁ, যদি সম্ভব হয়, সময় হয়, অবশ্যই করব। যারা লাইভ দেখে বল, উফ, এত মশা কামড়াচ্ছে না, এত মশা কটকট করে কামড়ে যাচ্ছে। ছেলেটা খুব চালাক হয়ে গেছে, একে পড়তে বলছি। অ লিখবে না তো? তাহলে মনে কিচ্ছু দেবে না, আর কিচ্ছু দেবে না। ঠিক আছে, চল লাইভ অফ করছি, কারণ পুচুকে দেখতে হবে। আবার আগামীকাল আসবো। তোমরা সবাই ভালো থেকো। এই গরমে অনেক অনেক জল খেও। দেবু তুমিও বাইরে আসো। চলো, টাটা।